হ্যাঁ, এটা অরিজিনাল।
দর্শক দেখেন এই যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, এর থেকে হয়েছে।
এর থেকে ওগুলো হয়েছে সব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দর্শক দেখেন এই যে চরণভূমিতে পাশেই এই যে ওনারাও ছাগল পালন করতেছে, নারী উদ্যোক্তা যারা বাড়ির কাজের পাশাপাশি এই ছাগল পালন করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ছাগল পালন, ছাগল পালন।
জি, আপনারা প্রতিদিনই আসেন না?
আমরা
হ্যাঁ, প্রতিদিনই
আচ্ছা, এই
প্রতিদিনই আসি।
আসি।
জায়গাটা কোথায় একটু বলেন তো, ঠিকানাটা বলেন।
হ্যাঁ, এটা শ্রীরামপুর,
শ্রীরামপুর, পুরা ডিটেলস বলেন।
এটা শ্রীরামপুরই বলে,
শ্রীরামপুর বলেন।
রাজশাহী শ্রীরামপুর হলো
আপনার
রাজশাহী শ্রীরামপুরই বলে এটা।
ছাগল কয়টা আছে?
পদ্মার ধার।
আমাদের যে এক চারটে আছে, আমার আছে, ওর আছে।
চলেন ছাগলের কাছে যাবো, আসেন চলেন।
ওই চলো ছাগল কাছে চলো, এই আছে না গো,
দর্শক এই যে আসেন আসেন আসেন, চলেন চলেন।
আপনার চারটে পাঠিয়ে দেন।
দর্শক এই যে ছাগল আমরা দেখেন চরণভূমিতে এই যে নারী উদ্যোক্তা ওনারা পালন করতেছে। তো আমরা ছাগল, হ্যাঁ
প্রতিদিনই ছাগল পালন করি, ছাগলকে খাওয়াই,
এই ম্যাডামরা
তাই,
প্রতিদিন ছাগলকে যত্ন করি।
নিয়ে যান তাই এই বলবি সব আমার ছাগল।
আচ্ছা আচ্ছা, চলেন আসেন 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 একটু আসেন।
যাও।
হ্যাঁ না,
দর্শক এই যে চরণভূমিতে দেখেন এই যে ওনারা ছাগল প্রতিদিনই প্রতিদিনই এইগুলা সকালে বিকালে এক্সট্রা কোনো ঘাস কাটা লাগে না?
প্রতিদিন এইভাবে ছাগল ধরে নিয়ে আসি। হ্যাঁ, সকালে বিকালে।
না কি জাতের ছাগল পালন করেন?
না, এক্সট্রা ঘাস কাটা লাগে না। দেশি আমাদের।
দেশি না?
হ্যাঁ, আমাদের সব দেশি।
এই যে বাচ্চাগুলা কেমন দামে বিক্রি করেন আপনারা?
এগুলো হবে 7,000 8,000 যাবে, বড় হলে তো আরো বেশি যাবে।
7,000 8,000? বড় হলে আরো বেশি না? আচ্ছা আচ্ছা,
এখন তো 6,000 মিলেছে।
এটা 6,000 বলেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা কুলে নেন তো দেখি বাবু, একটা কুলে নেন তো দেখি ছাগলটা।
আয়।
কোলে নে, কোলে নে।
এই যে এই ছাগলটা মানে গাব আছে নাকি?
না, গাভীর নাই।
গাব নাই না?
না,
দুধ তো হয় ভালো।
এই যে বাচ্চা, এটা এটা
ও, এটা 6,000 টাকা বলছে।
হ্যাঁ, এটা 6,000 টাকা মিলেছে।
আচ্ছা দেখি বাচ্চা দেখি।
এদিক তাকাও, এই ক্যামেরার দিক তাকাও।
এই যে এটা কয় টাকা দাম বলছে?
এখনো বেচার
এখনো বেচারিয়া করবেন না। ছাগল পালন করে কেমন লাভ দেখেন আপনারা? এই ভালোই লাভ
আমরা ভালোই লাভ দেখি। হ্যাঁ, ধরেন এই আধি থেকে এই ছাগলটা পেয়েছি, আরেকবারও পেয়েছিলাম।
পাইছিলেন।
হ্যাঁ, আধি থেকে আমরা ছাগল পাই।
সামনে কি আরো বাড়াবেন না?
হ্যাঁ, আরো বাড়াবো, একে দিয়েই বাড়াবো, একে দিয়ে বাড়িয়ে দেবো।
একে দিয়ে বাড়াবেন? ও আচ্ছা আচ্ছা। এখন এই যে এই ছাগল, এটার মা কোনটা? এটার মা
ওইটা খরগোশটা,
এই খরগোশ,
ওই যে বান্দা আছে,
ওই যে বান্ধা আছে, ওই যে রঙ
এই যে ও ব্ল্যাক বেঙ্গল, ও অরিজিনাল দেশি তাই না?
হ্যাঁ এটা দেশি।
আসেন তো একটু, এটা তো অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল।
দর্শক দেখেন এই যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, এর থেকে হয়েছে।
এর থেকে ওগুলো হয়েছে সব। হ্যাঁ,
হ্যাঁ এগুলাই ওর এগুলাই
আচ্ছা, এর দুধ হয় কেমন ব্ল্যাক বেঙ্গলের?
এ দুধের খা, আমরা তখন দুহাইনি, বাচ্চা রেখে মানুষ।
বাচ্চারা খাচ্ছে না?
হ্যাঁ,
এটা কয় টাকা দিয়ে কিনছিলেন না ছোট থেকে?
এটা ওই উনার যা ছাগল সে বুঝতে পারবে, আমার ছাগল না এটা।
ও এটা ওই যে ওনার ছাগল।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওনার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কোনটা?
আমার একটাই আছে, ওই দেখেন।
ওই যে ওইটা না?
হ্যাঁ, ওই যে আদু আদু
আর আপনার কোনটা?
আমার ওই যে তিনটা বাচ্চা সহ।
ও তিন,
ওই বাচ্চা সহ না?
হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল দেখি কোনটা ধরছো তুমি? এটা?
এই যে আমাদের, আমারটা দে, আমারটা ইয়াও, আমারটাই ধরেন যে আদু।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বিক্রি করেন কোথায় আপনারা?
ওই যে হাটে এদিকে সব আছে।
রাজশাহী, পাটি মাটি আসলে পাটি আমরা
পাটি এলে পাঠিয়ে দিই।
বাড়িতে বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে চরণভূমিতে এই ছাগল পালন করে ওনারা বাড়িতে, শহরের পাশে ওনাদের বাসা, হ্যাঁ পদ্মার পাড়ে। তো ওনারা এই বিকাল টাইম এই ছাগলগুলো পালন করে, এই যে সময়টা চলে যায় না, সময়টা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো চলে যাবো, খানিক পরে সময় চলে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনে কি আরো বাড়াবেন তো না?
ধরেন আর বিকালটা।
হ্যাঁ, বাড়াবো।
হ্যাঁ, ইচ্ছা আছে বাড়াবো।
এমনি ভ্যাকসিন ট্যাকসিন রোগ টোগ কেমন কি দেয় হয় আপনি?
রোগ হলে তো মরেই যায়, মরেই যায়।
রোগ হলে মরে যায়? ভ্যাকসিন ট্যাকসিন পান না?
ভ্যাকসিন দে আমরা,
হ্যাঁ, আমাদের ভ্যাকসিন দিই আমরা।
ভ্যাকসিন দেন?
হ্যাঁ, এই পিপিআর ভ্যাকসিন দিই।
পিপিআর ভ্যাকসিন দেন?
হ্যাঁ,
কয়দিন পর পর দেন?
6 মাস পর পর।
6 মাস পর পর।
6 মাস পরে পরে? দর্শক দেখুন, 6 মাস পরে পরে পিপিআর এর ভ্যাকসিন দেয়, আপনারা দিয়ে নেবেন যারা। হ্যাঁ বলো।
ছবি তুলুন না।
আচ্ছা আচ্ছা,
ওরে
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমাকে তুলবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বস।
দর্শক এই যে দেখতে পেলেন যে চরণভূমিতে এভাবে ছাগল লালন পালন করে থাকে এই এখানকার যে লোকাল যে বাসিন্দা।
কালু আয় আয় আয়।
তো আমরা এইভাবে যারা চরে আশেপাশে যারা বসবাস করেন, আপনারা এই যে পদ্মার রাজশাহী পদ্মার পাড়ে যাদের এরকম আপনার লোকালয়ে এরকম জায়গা আছে, আপনারা এইভাবে ছাগল পালন করতে পারেন। আর সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
হ্যাঁ, আসুন।
আলাইকুম আসসালাম।
<laughs>
ওরে দেখো শুয়াই দিছে না। নূরকে আমি এবার মারবো।
রাজি, মন খারাপ নাকি আপনার?
না, আইলে গেছি তাই বসে আছি।
হ্যাঁ,
হ্যাঁ, আইলে গেছি হেঁটে এসে তাই বসে আছি।
ঘাস কাটিছেন?
হ্যাঁ, একটু কেটেছি।
ছাগল আছে বাড়ির?
আমার কুরবানির ছাগল আছে একটা।
কুরবানির? বাবু তুমিও করে বসে গেছো?
ওই ও বসেছে।
আচ্ছা ঠিক আছে।
এই, এই।